হ্যালো বন্ধুরা, আজকের আমি কি বানাচ্ছি আপনাদের জানতে হলে, দেখতে হলে তাহলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দিন। সজনা ফুলের পকোড়া। এই দেখুন, এই সজনা ফুল আপনাদের দাদা তো বাজার থেকে কিনে এনেছে। আনার পরে আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে এই ছিদ্রযুক্ত বাটিতে জল ঝরতে দিয়েছি। এই বাটি তো এক বাটি হয়েছিল, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এই ফুলে তো একটু কষ্টানি ভাব মতো হয় খেতে গেলে, বা বোধ বোধ মতো লাগে, সেজন্য আমি একটু এই হাফ চামচের মতো নুন দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো। দিলে তাতে কি হবে, জল বেরোবে আর কোষ্টানি ভাব বা বোধ ভাবটা কেটে যাবে। আমি ততক্ষণ নুন মাখিয়ে রেখে দেবো। আপনাদের হাতে যদি বেশি সময় লাগে নুন দিয়ে মাখিয়ে রেখে দেবেন, তাতে অনেকটা জল বেরোবে। আমি হাফ চামচ নুন দিয়ে এই মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে এই একটা থালা নিয়েছি। এই দেখুন আমার এই বেসন, এই বেসন দিয়ে তো পকোড়া করব। খেতে তো খুবই দুর্দান্ত হবে, একেবারে মুখরোচক। আমার এখানে 200 বেসন আছে, পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো নেবেন। 200 বেসনে সব পকোড়া করব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দেবো না, আমি ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। এই দেখুন, এই ঝাল লঙ্কার গুঁড়ো 2 চামচ দেবো। আর বাচ্চারা খাবে তো, কাঁচা লঙ্কা দিলে মুখে পড়বে, তাতে তারা খেতে চাইবে না, সেজন্য আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। দিলে খাওয়ার সময় তো গালে পড়বে না। 1 চামচ হলুদের গুঁড়ো দেবো, কালারটা খুবই সুন্দর হবে। 1 চামচে কম নুন দেবো, জিরের গুঁড়ো দেবো 1 চামচ। রেগুলার নুন তো দিয়েছি। একটু চটপটে করার জন্য অল্প একটু বিট লবণ দেব, তাতে এর স্বাদটা অনেক বেড়ে যাবে। আপনারা নাও দিতে পারেন। আর মুচমুচে করার জন্য চালের গুঁড়ো, এই চালের গুঁড়ো দেব।
আপনারা অনেক রকম তো পকোড়া বানিয়ে খেয়েছেন, আমার মতো ঝটপট এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খান, আশা করি তো খুবই tasty হবে। সজনা ফুল তা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, রোগ প্রতিরোধের ক্ষমতা খুবই বেশি সজনা ফুলে। তবে এই সিজনে একবার সজনা ফুল দিয়ে ঝটপট আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, নিজে খান আর পরিবারের সবাইকে খাওয়ান আর সুস্থ থাকুন। সব কিছু তো মশলা দেওয়া হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে গুলতে থাকবো, অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার গুলে নেব। এইভাবে সুন্দরভাবে বেসনের ব্যাটার গুলে নিয়েছি। এই দেখুন, বেশি তো পাতলা করব না। বেসনের ব্যাটারটা এইভাবে হাত দিয়ে ফাঁকতে থাকবো কিছুক্ষণের জন্য। যত বেসনটা এইভাবে হাত দিয়ে ফাঁকতে থাকবো পকোড়াটা খুবই সুন্দর হবে, শক্ত হবে না। তিনটে ছোট সাইজের পেঁয়াজ এই ছোট টুকরো টুকরো করে কেটে রেখেছি, হাত দিয়ে একটু চটকে দেব। পেঁয়াজ দিয়ে তো বেসনের সঙ্গে খুব সুন্দর করে চটকে নেব। বেসন তো 10 মিনিটের জন্য গুলে জল দিয়ে গুলে রেস্টে রেখে দিয়েছি। এদিকে তো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জেলে দেবো। কড়া গরম হয়ে গিয়েছে, সাদা তেলে তো পকোড়া ভাজবো, কড়াইতে তেল দেবো। পকোড়া তো যেহেতু ডুবো তেলে ভাজবো অনেকটা তেল লাগবে, সব তেলটা দিয়ে দেবো। 500 কম তেল দেব। আবার যদি ভাজতে ভাজতে তেল কমে যায় লাগে আরও তারপরে তেল দেবো। এগুলো তো নুন মাখিয়ে রেখে দিয়েছি, অনেকটা জল বার হয়েছে। এই দেখুন, আর এই ছিদ্রযুক্ত জায়গায় রেখে দিয়েছি তো অনেকটা জল ঝরে ঝরে পড়ছে। এবার আমি কি করব, হাত দিয়ে একটু চেপে নেবো এইভাবে। অনেকটা জল বেরোচ্ছে আর জলের সঙ্গে তো কোস্তানি ভাবটাও বের হয়ে যাচ্ছে, তাতে ফুলটা খেতে খুব ভালো, তাতে পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। এইভাবে হাত দিয়ে একটু চটকে নেব। চটকে রেখে দিয়েছি। এবারে এই 4-5টা রসুন গ্রেট করে রেখেছি, এর মধ্যে দেব। অল্প একটু আদা দেব।
এবার ফুলগুলো বেসনের মধ্যে দেব। এই দেখুন কত জল বেরোচ্ছে। দেখুন, মশলা দেওয়ার পরে তো সব কিছু বেসনের সঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে তেল তো কড়াইতে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এবারে তো হাত দিয়ে ছোট ছোট সাইজের পকোড়া তেলের মধ্যে ছেড়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, এই সময় আঁচটা একটু মিডিয়াম করে দেব। হাইয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। মিডিয়াম দিলে আস্তে আস্তে ভাজা হবে, ভিতরেও ভালোভাবে ভাজা হবে। একসঙ্গে তো সব হবে না, ব্যাচ অনুযায়ী ভাজবো, অল্প অল্প করে দিয়ে এইভাবে একে একে সব ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তো খুন্তি দিয়ে উল্টাবার চেষ্টা করবে না, তাতে ভেঙে যাবে। দেওয়ার কিছুক্ষণ পর এক পিসটা এই দেখুন, এক পিঠটা কত সুন্দর কালার হয়ে গিয়েছে। এই সময় তাড়াতাড়ি উল্টেও যাচ্ছে, কেউ কারোর গায়ে লাগবে না। আর সঙ্গে সঙ্গে উল্টালে তো ভেঙে যাবে, এ ওর গায়ে লেগে যাবে। যারা নতুন বন্ধুরা, একেবারে নতুন, তারা আমার ভিডিওটা ফলো করুন আর দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর তেল গরম হয়ে গিয়েছে তো ভালো, তারপরে দিয়েছি, খুব সুন্দর উঠে গিয়েছে। এই দেখুন পকোড়ার কালার কত সুন্দর হয়েছে, একেবারে গোল্ডেন কালার। এরকম হলে পকোড়া জানবে তো ভাজা হয়ে গিয়েছে। এবারে পকোড়া তো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ঝাঁঝরা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব।
এই দেখুন সব পকোড়াগুলো কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে, একেবারে এক ঝাঁঝরা হয়ে গিয়েছে প্রথমবারের পকোড়াগুলো। এবারে তেল ঝরতে থাকুক, একটা হাতে ততক্ষণ ঝাঁঝরা ধরে থাকি, এবার আর একটা হাতে অল্প অল্প করে তেলের মধ্যে দেব। একইভাবে তেলের মধ্যে ছোট ছোট করে দেব পকোড়া সাইজে। এদিকে পকোড়া তেল ঝরতে ঝরতে আমার এদিকে আরেকবার দেয়া হয়ে গিয়েছে। দ্বিতীয়বারে পকোড়াগুলো ততক্ষণ ভাজতে থাকুক। চালের গুঁড়ো দিয়েছি তো কত সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনুন। পকোড়াগুলো ভাজার পরে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর ভাজার পরে কতগুলো হয়েছে। এই গরম গরম সজনা ফুলের পকোড়া আপনারা এই টমেটো সস দিয়েও খেতে পারেন, কিংবা দুপুরে গরম ভাতের সঙ্গে গরম গরম সজনা ফুলের পকোড়া একেবারে তো জমে যাবে। আপনারা আমার মতো এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করি তো খুবই দুর্দান্ত স্বাদের হবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর পকোড়া তো খুবই মুচমুচে, একেবারে মুখরোচক।